5 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। আবার অনেকে প্রশ্ন যে ভাই এটা খুলে পড়বে কিনা, না, লিখিত 40 মনে দাঁড়ানোর চান্স নাই, ফাটল নেওয়ার চান্স নাই, আগুন লাগার চান্স নাই। তা আপনারা এটা করতে পারবেন মাত্র 220 টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে হচ্ছে সিলিং ডিজাইনের কাজ চলতেছে। অনেকেই প্রশ্ন থাকে যে আমরা জিপসাম ডিজাইন কিভাবে করে থাকি, জিপসামের বোর্ড কিরকম হয়ে থাকে, বা আমরা টানাগুলো কিভাবে দিয়ে থাকি। তো আমরা রানিং আজকে কাজটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই বোর্ডটা এখন লাগাবে, কিভাবে লাগাবে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা সিলিংটা দেখতে পাচ্ছেন, এই সিলিংটা হচ্ছে যখন কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে। এখানে সিএনসি কাটিং হবে, হ্যাঁ, জালি কাটিং হবে, তখন অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। আর হচ্ছে এখানে লাইটিং, যেমন স্পট লাইট, টিউব লাইট, এগুলো যখন হবে তখন অনেক সুন্দর লাগবে। আর হচ্ছে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। ইনশাআল্লাহ আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন। আর হচ্ছে প্রশ্ন থাকে যে তাহলে কত করে স্কোয়ার ফিট বা কিভাবে আমরা মাপ নেই, অনেকে কিন্তু প্রশ্ন থাকে। তো আমরা মাপটা নেই হচ্ছে ধরেন সাপোজ এই নিচে আমি 10 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, আর হচ্ছে এই ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গার মাপ দিব না, শুধু নিচে 10 ইঞ্চি, সামনে 3 ইঞ্চি, খারাপ 6 ইঞ্চি, এতটুকু মাপ দিব। এই ফাঁকা জায়গা বাদ যাবে। এইভাবে হচ্ছে আমাদের মাপ। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা কিভাবে ফিটিং করবো, এটা হচ্ছে এই ভিতরে হচ্ছে টিউব লাইট থাকবে, যে ভিতরে যে ফিতা লাইট চারপাশে কাভার হয়, সেই ফিতা লাইটের এই ঘরটা এখানে তৈরি হচ্ছে। এখন এই স্কার্টিং লাগাচ্ছে, স্কার্টিংটা 5 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। আবার অনেকে প্রশ্ন যে ভাই এটা খুলে পড়বে কিনা, না, লিখিত 40 বছর গ্যারান্টি দেবেন ইনশাআল্লাহ। কারণ ছাদ যদি আপনার না ফাটে, ছাদ যদি ঠিক থাকে, এটা কিছু হবে না ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে কখনোই ফাটল নিবে না। যেমন ধরেন অনেকে হচ্ছে বোর্ডের সিলিং করে, বোর্ডের সিলিং এ এই যে দেখতে পাচ্ছেন এই যে ফাঁকাগুলো, মানে জয়েন্ট গুলো, এই জয়েন্ট গুলো কিন্তু ফাটল নেয়। 6 মাস গেলেই কিন্তু দেখা যায় যে এই জয়েন্ট গুলো ফাটল দেখা যায়, যেটা বোর্ডের সিলিং প্লাই দিয়ে যারা সিলিং করে। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন যে এই জয়েন্ট গুলো ফাটল দেখা যাচ্ছে। বাট আমাদের যে সিলিং আমরা করতেছি ইনশাআল্লাহ আপনাদের কিন্তু গ্যারান্টি থাকবে 40 বছর, এর মধ্যে ইনশাআল্লাহ কোনো এরকম ফাটল দেখা যাবে না। হ্যাঁ, বিশেষ করে এই জয়েন্ট গুলোতে কোনো ফাটল দেখা যাবে না। তো যদি কোনো কারণে হয়ে থাকে আমরা ইনশাআল্লাহ ঠিক করে দেব। আর এটা কোনো আগুনে ধরবে না, কারণ এটা ফায়ার প্রুফ, আগুনে ধরবে না। তারপর অনেকে আছে যে টপ ফ্লোরে আপনার বাসা বা উপরে থেকে গরম নামতে পারে, সেক্ষেত্রে আপনার সিলিং করবেন। এই এই সিলিং করলে আপনার তাপটা নিচে নামবে না, আপনার হচ্ছে ছাদের যে গরম তাপ, সেই তাপটা নিচে নামবে না। আবার হচ্ছে বোর্ডের সিলিং এ একটা সমস্যা হয় যে আপনার এটা তো কাঠ দিয়ে করতে হয়, গর্জন প্লাই অথবা গর্জন কাঠের ফ্রেম করতে হয়, সেটা কিন্তু ঘুণে ধরে। আর এটা কিন্তু কোনো ঘুণে ধরানোর চান্স নাই, ফাটল নেওয়ার চান্স নাই, আগুন লাগার চান্স নাই। তা আপনারা এটা করতে পারবেন মাত্র 220 টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই 220 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নেবেন, 220 টাকা করে পার স্কোয়ার ফিট করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন যে ভাই আমার বাড়ি তো হচ্ছে খুলনাতে, আমি কিভাবে কাজ করাবো বা আমার খরচ কি? খরচ 220 টাকায়, জাস্ট বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে আপনার লোকেশনে যাব, এই যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আমাদের স্টাফ। আর হচ্ছে এই পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশে একই রেট। যারা কাজ করাবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি কি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, যেই কাজ করান আপনি জাস্ট ভয়েস দিবেন, আপনাকে আমি ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আপনার লোকেশনে গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানাবো কত টাকা বিল আসবে। তারপরে যদি কথা হয়, রিজিক থাকে তাহলে কাজ করবো।